আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মৃত্যুর সময় কোন অবস্থাটা বেশি ভয়াবহ? আল্লাহর নবী বলেন, এ আয়েশা শোনো, একজন মানুষ যখন ইন্তেকাল করে তাকে খাটের মধ্যে নিয়ে সন্তানরা যখন কবর পর্যন্ত চলে যায়, পিছনে আপনজন কান্নাকাটি করে, এই অবস্থাটা মৃত ব্যক্তির জন্য বড়ই কষ্ট। আল্লাহর নবী বলছেন, হে আয়েশা, আরেকটা অবস্থা খুবই ভয়াবহ। একজন মৃত ব্যক্তিকে যখন তার আপনজন গোসল দেয়, তখন ওই ব্যক্তির রুহটা তার শরীর এবং তার খাটের মাঝখানে থাকে, সেই সব কিছু অবলোকন করে সব পর্যবেক্ষণ করছে। গোসল দানকারী যখন তার শরীর থেকে কাপড়গুলি খুলে, তখন ওই রুহ চিৎকার দিয়ে বলে, হে আমার গোসলদাতা, আল্লাহর ইজ্জতের কসম দিয়ে আমি একটু অনুরোধ করছি, আমার এই শরীর থেকে যখন আমার কাপড়টা খুলবে একটু তুমি আস্তে আস্তে করো, কারণ মালাকুল মাউত আমার এই জানটা কবজ করার সময় এত বেশি কষ্ট পেয়েছি, আমার ভেতরে ক্ষত বিক্ষত হয়ে গেছে, শরীর থেকে যখন কাপড় খুলছো আমার শরীরে আঘাত লাগছে, আমি কষ্ট পাচ্ছি। আর যখন একজন ব্যক্তিকে যখন গোসল দেওয়ানো হয়, পানি ঢালানো হয়, এ আমার গোসল দানকারী ব্যক্তি, আমাকে অতি ঠান্ডা অতি গরম পানি দিও না, না ঠান্ডা না গরম, এই মধ্যম মিডিয়ার পানি আমাকে দান করো, কারণ আমাকে যখন মালাকুল মউত রুহ কবজ করছেন এত বেশি জুড়ে আঘাত করেছে, আমার ভেতরে ক্ষত বিক্ষত জখম হয়ে গেছে, সেজন্য আমাকে অতি ঠান্ডা পানি দিয়ে অতি গরম পানি দিয়ে আমাকে গোসল দিও না, আমি বড় কষ্ট পাচ্ছি। আল্লাহর নবী বলছেন, আয়েশা, এই অবস্থাটা মৃত ব্যক্তির জন্য বড় কষ্টে।